আসসালামু আলাইকুম সকল এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলেই ভালো আছেন। তো আপনারা অবগত আছেন আজকে আপনাদের এসএসসি ফল প্রকাশ করা হয়েছে। আপনি চাচ্ছেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে আপনি আপনার ফলাফলটি দেখবেন, কিন্তু কোন প্রসেস ব্যবহার করে দেখতে হয় সেটা আপনি জানেন না। দুইটা প্রসেসে আপনি দেখতে পারেন, একটা হচ্ছে ওয়েবসাইট আর একটা হচ্ছে এস এম এস এর মাধ্যম। তো ইতিমধ্যে আমরা আমাদের চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করেছি যেখানে আমরা দেখাইছি কিভাবে আপনি ওয়েবসাইটের মাধ্যমে আপনার ফলাফলটি দেখতে পারেন। যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে দেখতে পারেন। তবে অনেকেই একই সময় ওয়েবসাইট ভিজিট করার জন্য ওয়েবসাইটটি অনেক সময় লুট হয়, অনেক সময় আপনারা সঠিকভাবে ফলাফলটি দেখতে পারেন না। তার জন্য আপনারা অনেকেই চান এস এম এস এর মাধ্যমে ফলাফল দেখবেন, কিন্তু কোন প্রসেস ব্যবহার করে এস এম এস এর মাধ্যমে ফলাফল দেখতে হয় সেটা আপনি জানেন না। ওয়েল, আজকের এই ভিডিওতে আমরা এটাই দেখাতে চলেছি আপনি কিভাবে এস এম এস এর মাধ্যমে আপনি আপনার এসএসসি ফলটি দেখতে পারেন। তবে চলুন শুরু করা যাক। তার আগে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনে প্রেস করুন। শুরুতে আপনি আপনার ফোন থেকে আপনার মেসেজ অ্যাপটিকে ওপেন করে নেবেন। আমি আমার ফোন থেকে মেসেজ অ্যাপটিকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে আসার পরে আপনারা সার্চ করবেন ওয়ান সিক্স ট্রিপল টু, অর্থাৎ ওয়ান সিক্স টু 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 এই নাম্বারটি সার্চ করে কনভারসেশন ওপেন করে নেবেন। আমি এটা লিখে সার্চ করে কনভারসেশনটি ওপেন করে নিচ্ছি। কনভারসেশনটি ওপেন হয়ে গেছে। এবার মূলত যে কাজটি করতে হবে, আমাদের একটি কোড টাইপ করতে হবে, তারপর সেটাকে সেন্ড করতে হবে। কোডটা লেখার জন্য শুরুতে আপনার কিবোর্ডটাকে ক্যাপিটাল লেটার করে নিতে হবে। সবগুলা কোড আপনার ক্যাপিটাল লেটার লিখতে হবে। তো শুরুতে আমি আমার কিবোর্ডটাকে ক্যাপিটাল লেটারে করে নিলাম। এবার শুরুতে লিখতে হবে এসএসসি, এসএসসি আমরা এসএসসি এখান থেকে লিখে দিলাম। তারপর একটা স্পেস দিতে হবে। তারপর আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর ক্যাপিটাল লেটার লিখতে হবে। আমরা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি সেজন্য ডিএইচএ লিখে দিচ্ছি। ঢাকা বোর্ডের প্রথম তিনটা ক্যাপিটাল লেটার অক্ষর হচ্ছে ডিএইচএ। আপনারা অন্য বোর্ড থেকে দিলে সেই বোর্ডের ক্যাপিটাল লেটার লিখবেন। তারপর একটা স্পেস দেবেন, তারপর আপনারা আপনাদের রোল নম্বরটিকে লিখবেন। তো আমি এখান থেকে একটা এক্সাম্পল রোল নম্বর লিখে দিচ্ছি, সেটা কোনো লিগ্যাল রোল নম্বর নয়। তো জাস্ট আমি এক্সাম্পল দেখাচ্ছি, এরকম একটা রোল নম্বর লিখবেন, তারপর একটা স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে আপনারা যে সালে পরীক্ষা দিয়েছেন সেই সালটিকে লিখতে হবে। আমরা এখান থেকে দু হাজার চব্বিশ লিখে দিচ্ছি। তো এই কোডটি লেখা হয়ে গেলে জাস্ট আপনারা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পরে আপনাকে রিপ্লাই একটি মেসেজ করা হবে, যে মেসেজে আপনাকে দেখানো হবে আপনার ফলাফলটি, আপনি কোন পয়েন্ট পেয়েছেন, পাস করেছেন নাকি ফেল করেছেন সেটা আপনাকে দেখানো হবে। এই প্রসেসটি ব্যবহার করে আপনি এস এম এস এর মাধ্যমে আপনার ফলাফলটিকে দেখে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।